কোরবানির ফজিলতের কয়েকটা ফজিলত আমরা জানি।
কোরবানির ফজিলতের কয়েকটা প্রথম ফজিলত,
প্রথম ফজিলত, কোরবানির দিন কোরবানি করা, পশু জবাই করা, এটার চাইতে উত্তম শ্রেষ্ঠ কোনো এবাদত আল্লাহর কাছে নাই।
কোরবানির কোরবানি জবাই করা, এটার চাইতে শ্রেষ্ঠ কোন ইবাদত নাই, মানে ফরজ ইবাদত নামাজ তো আছে, এটার কোরবানি নামক ইবাদতের চাইতে কোরবানির দিন আর আল্লাহর কাছে।
মানে ফরজ এবাদত নামাজ তো আছে, এটার পরে এই কোরবানি নামক এবাদতের চাইতে উত্তম কোনো এবাদত কোরবানির দিন আর আল্লাহর কাছে নাই। তিরমিজি শরীফের 1493 নম্বর হাদিসের বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তিরমিজি শরীফের 1493 নম্বর হাদিসের বর্ণনা, قال رسول আলাইহি ওয়াসাল্লাম
মা আমিলা আদামিয়ুন মিন আমালিন ইয়াউমান নাহরি আহাব্বা ইলাল্লাহি মিন ইহরাকিদ দাম।
মা আমিলা আদামিয়ুন আমালিন মিন ইহরাকিদ দাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরবানির দিন আদম সন্তান যে কোরবানি করে, এই কোরবানি করার চাইতে এত ফজিলতপূর্ণ আমল আর আল্লাহর কাছে নাই।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরবানির দিন আদম কোরবানি করে, কোরবানি করার এত ফজিলতপূর্ণ আমল আর আল্লাহর কাছে নাই।
কবে এটা? কোরবানির দিন।
এটা কোরবানি।
ফজিলত নম্বর 2,
ফজিলত নম্বর 2,
কোরবানি করবেন যে পশুকে, এই পশুর শিং থাকবে,
কোরবানি করবেন যে পশুকে, এই পশুর শিং থাকবে,
এই পশুর পশম থাকবে, এই পশুর খুর থাকবে, খুর।
এই পশুর পশম থাকবে, এই পশুর খুর থাকবে, খুর।
তিরমিজির 1493 নম্বর হাদিসের শেষের দিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়া ইন্নাহা লাতাতি ইয়াউমাল কিয়ামাতি বিকরুনিহা ওয়া আশআরিহা ওয়া আজলাফিহা।
তিরমিজি 1493 নম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিকুরুনিহা শাআরিহা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরবানির জানোয়ার কিয়ামতের ময়দানে তার শিং, তার পশম এবং তার খুর নিয়ে কিয়ামতের ময়দানে উপস্থিত হবে ওই বান্দার পক্ষে যিনি কোরবানি দিয়েছেন তার সাক্ষী হওয়ার জন্য।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরবানির জানোয়ার কিয়ামতের ময়দানে তার শিং, তার পশম এবং তার খুর নিয়ে কিয়ামতের ময়দানে উপস্থিত হবে ওই বান্দার কোরবানি দিয়েছেন তার সাক্ষী হবে।
এটা একটা হতে পারে।
এটা একটা হতে পারে।
আরেকটা, ওই বান্দা যে উপস্থিত হবে, যে বান্দা কোরবানি করছে তিনি যে উপস্থিত হবে, তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই শিং, পশম, খুর ইত্যাদি সবগুলার বিনিময়ে যে আমলনামা দিবে, এই আমলনামা নিয়ে কিয়ামতের ময়দানে উপস্থিত হবে।
আরেকটা, ওই বান্দা যে উপস্থিত হবে, যে বান্দা তিনি যে উপস্থিত হবে, তাকে আল্লাহ রব্বুল আলামিন ওই শিং, পশম ইত্যাদি সবগুলার বিনিময়ে দিবে, আমলনামা নিয়ে কিয়ামতের ময়দানে উপস্থিত হবে।
ওয়াইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকা আলাল আরদ। কোরবানি জবাই করবেন যে পশুটা, এই পশুর রক্ত মাটিতে পড়ার আগে এই রক্তটা আল্লাহর কাছে আলাদা একটা মর্যাদার স্থান দখল করে নেয়।
কোরবানি জবাই করবেন পশুর পড়ার আগে এই রক্তটা আলাদা মর্যাদার স্থান দখল করে।
জবাই করছেন, রক্তের ফোঁটাটা জমিনে পড়বে, পড়ার আগে এটা আল্লাহর কাছে আলাদা একটা মর্যাদার স্থান আল্লাহর কাছে নিয়ে নেয়।
জবাই রক্তের ফোঁটাটা পড়ার আগে এটা মর্যাদার স্থান আল্লাহর কাছে নিয়ে নেয়।
ফজিলত নম্বর 3,
ফজিলত নম্বর 3,
কোরবানি যেই জানোয়ারটা আমরা জবাই করি, এটার প্রত্যেকটা পশমের বিনিময়ে একটা নেকি দেওয়া হয়।
কোরবানি করি, এটার পশমের বিনিময়ে একটা নেকি দেওয়া হয়।
ইবনে মাজার 3127 নম্বর হাদিসের বর্ণনা, অংশ বিশেষ বর্ণনা।
ইবনে মাজাহ 3127 নম্বর হাদিসের অংশ বিশেষ বর্ণনা।
ক্বালু ফামা লানা ইয়া
ক্বালু ফামা লানা ইয়া
ক্বালা বিকুল্লি শা'রাতিন হাসানা। ক্বালু ফামাস-সুফু ইয়া রাসূলুল্লাহ? ক্বালা বিকুল্লি শা'রাতিন মিনাস সুফি হাসানা। সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলকে প্রশ্ন করলেন, হে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যে কোরবানি করি আমাদের কি ফজিলত আছে এটা করার মধ্যে?
সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যে কোরবানি করি আমাদের কি ফজিলত আছে এটা করার মধ্যে?
নবীজি বললেন, বিকুল্লি শা'রাতিন হাসানা, প্রত্যেকটা পশমের বিনিময়ে একটা নেকি।
প্রত্যেকটা পশমের বিনিময়ে একটা নেকি।
তো এবার যে গরুটা কিনবেন গুইনেন কয়টা পশম নাকি?
এবার কিনবেন গুইনেন কয়টা পশম
হ্যাঁ, গুনতে পারবেন? তাহলে কি পরিমাণ সওয়াব?
বলতে পারবেন? কি পরিমাণ সওয়াব?
সুবহানাল্লাহ। ক্বালু ফামা লানা ইয়া রাসূলুল্লাহ, সাহাবীগণ প্রশ্ন করলেন, হুজুর কি সওয়াব হবে? নবীজি বললেন, বিকুল্লি শা'রাতিন হাসানা, প্রত্যেকটা পশমের বিনিময়ে একটা করে নেকি দেওয়া হবে।
হাসানা, প্রত্যেকটা পশমের বিনিময়ে একটা করে নেকি দেওয়া হবে।
ক্বালু ফামাস-সুফু ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নবী আপনার কাছে জানতে চাই, কিছু পশু আছে এমন যেই পশুগুলা তুলনামূলকভাবে অন্যান্য পশুর চাইতে অনেক বেশি পশম হয়, অনেক বেশি পশম হয়।
পশু আছে এমন যে পশুগুলা তুলনামূলকভাবে চাইতে অনেক বেশি পশম হয়,
বেড়া, হ্যাঁ, তো খালি পশম আর পশম, গরু তো আপনার পশম কম, কথার কথা, ওইগুলার তুলনায় কজুর যেগুলা শুধু পশম আর পশম শরীরের মধ্যে ওই প্রাণী, নবীজি বললেন তো কি হয়েছে পশম থাকলে?
ভেড়া খালি আপনার পশম শরীরের মধ্যে কি হয়েছে পশম থাকে
বিকুল্লি শারাতিন মিনাস সুফ, যেগুলার পশম বেশি ওই বেশি প্রত্যেকটা পশমের বিনিময়ে সওয়াব দেওয়া হবে।
যেগুলা বেশি, ওই বেশি প্রত্যেকটা পশমের বিনিময়ে।
সাহাবায়ে কেরাম মানে অবাক হয়ে প্রশ্ন করছে, হুজুর বুঝলাম যে গরু ইত্যাদি এগোর শরীরে পশম থাকে মোটামুটি, কিন্তু এরকম না যে অনেক বেশি বেশি বড় হয়ে আছে এমন না তো, কিন্তু কিছু প্রাণী তো আছে চারোদিকে খালি পশম আর পশম খুব বেশি এদের।
হুজুর বুঝলাম যে ইত্যাদি এখন শরীরে পশম থাকে মোটামুটি, এরকম না যে বেশি বেশি বড় হয়ে আছে, প্রাণী আছে চারদিকে খালি পশম আর পশম,
নবীজি কয় সমস্যা নাই, যত পশম তত নেকি।
যত পশম তত নেকি।
এ হলো 3 নম্বর ফজিলত।
এ হলো 3 নম্বর ফজিলত।
ফজিলত নম্বর 4, আল মুস্তাদরাক লিল হাকিম নামে একটা কিতাব আছে, হাদিসের এই কিতাবের বর্ণনা।
ফজিলত নম্বর 4, হাকিম হাদিসের কিতাবের বর্ণনা।
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাতেমা তুমি যে কোরবানি করো, এই কোরবানির কি ফজিলত জানো?
ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ফাতেমা তুমি যে কোরবানি করো কোরবানির কি ফজিলত জানো?
ফাইন্না লাকি বিআউয়ালি কাতরাতিন তাকতুরু মিনাদ দাম।
ফাইন্না লাকি বিআউয়ালি কাতরাতিন মিনাদ দাম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইন্না লাকি বিআউয়ালি কাতরাতিন মিনাদ দাম ইউগফারু লাকি মা সালাফা মিন যুনুবিক।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ফাইন্না লাকি বিআউয়ালি কাতরাতিন মিনাদ দাম মা সালাফা মিন যুনুবিক।
ফাতেমাকে বললেন, ফাতেমা, কোরবানির পশুর যেই রক্তের ফোঁটাটা পড়ে, প্রথম ফোঁটাটা পড়ার আগেই তোমার আগের যত গুনাহগুলা অতিক্রম হয়েছে, অতিবাহিত হয়েছে, ওই গুনাহগুলা ক্ষমা করে দেওয়া হয়।
ফাতেমা, কোরবানির পশু পড়ার আগে যত গুনাহগুলা হয়েছে ওই গুনাহ
ফাইন্না লাকি বিআউয়ালি কাতরাতিন তাকতুরু মিনাদ দাম ইউগফারু লাকি মা সালাফা মিন যুনুবিক, অতীতে তোমার যে গুনাহগুলা, এই গুনাহগুলা প্রথম ফোঁটার সাথে সাথেই ক্ষমা করে দেওয়া।
এই গুনাহগুলা সাথে সাথেই ক্ষমা করে।
ফজিলত নম্বর 5, মুসনাদে আহমদের বর্ণনা, 17,400-র পরে যে হাদিসগুলো আছে কোরবানির ব্যাপারে, 17,400-র পরের হাদিসগুলা, এই হাদিসের মধ্যে আসছে, অনেকগুলো হাদিস আছে এই ব্যাপারে।
ফজিলত নম্বর 5, মুসনাদ 400 পরে যে হাদিসগুলো আছে 400 পরের হাদিসগুলো, এই হাদিসের মধ্যে আসছে অনেকগুলো হাদিস আছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিকুল্লি কাতরাতিন হাসানা।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসানা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আগে তো জানছেন প্রত্যেকটা পশমের বিনিময়ে এবার নবীজি প্রত্যেকটা রক্তের ফোঁটার বিনিময়েও আল্লাহ রব্বুল আলামিন একটা সওয়াব।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আগে তো জানছেন প্রত্যেকটা পশমের বিনিময়ে সওয়াব, এবার নবীজি বলেন প্রত্যেকটা রক্তের ফোঁটার বিনিময়েও আল্লাহ পাক রব্বুল আলামিন একটা সওয়াব লিপিবদ্ধ করে দেন। কোরবানি যারা করার নিয়ত করেছি, আল্লাহ আমাদের নিয়তকে পরিশুদ্ধ করার তৌফিক দান করেন।
করার আল্লাহ আমাদের
আল্লাহর বিধান মতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত হিসাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো পদ্ধতিতে মানুষ যে কোরবানি করে, এই কোরবানিও এটা আল্লাহর একটা নিদর্শন।
আল্লাহর বিধান ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো যে এই কোরবানি এটা আল্লাহর এক।
এই ব্যাপারে কয়েকটি কথা আমরা মনে রাখব।
এই ব্যাপারে কয়েকটি কথা আমরা মনে রাখব।
এক নম্বর, কোরবানি করা এটা হলো আল্লাহর একটা নিদর্শন।
কোরবানি এটা হলো আল্লাহর একটা
এই নিদর্শনের প্রতি সম্মান প্রদর্শন করা।
নিদর্শনের প্রতি সম্মান প্রদর্শন।
আল্লাহ বলেন, ওয়া মাই ইউআযযিম শাআইরাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর নিদর্শনাবলীকে সম্মান করে, ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, এই নিদর্শনাবলীকে যারা সম্মান করে, এই সম্মান এটা কলবের তাকওয়া থেকে, কলবের তাকওয়া থেকে সম্মান করে।
আল্লাহর নিদর্শনাবলীকে সম্মান, নিদর্শনাবলীকে যারা সম্মান করে, এই এটা কলবের তাকওয়া থেকে।
দ্বিতীয় বিষয়, আমরা কোরবানি করি আল্লাহর নৈকট্য লাভ করার জন্য।
দ্বিতীয়, আমরা কোরবানি করি আল্লাহর নৈকট্য লাভ।
এই জন্য আল্লাহ আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, সূরা আনামের 162-63 নম্বর আয়াতে বলেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
এই জন্য আল্লাহ আমাদেরকে সূরা আনামের 162-63 নম্বর, ইন্না সালাতি ওয়া নুসুকি লিল্লাহি
নবী আপনি বলেন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ বিশ্ব জগতের রব আল্লাহর জন্য।
নবী আপনি বলেন, আমার বিশ্ব জগতের রব, লা শারীকা লাহু ওয়া বিযালিকা ওয়া আনা আউয়াল।
লা শারীকা লাহু ওয়া বিযালিকা উমিরতু ওয়া আনা আউয়ালুল মুসলিমিন। তার সাথে কোনো শরিক নাই, কোনো অংশীদারিত্ব নেই।
তার সাথে কোনো শরীক নাই, কোনো অংশী।
এই ব্যাপারে আমি আদিষ্ট হয়েছি, আমাকে আদেশ করা হয়েছে।
এই ব্যাপারে আমি আদিষ্ট হয়েছি, আমাকে আদেশ।
আর আমি হলাম খাঁটি মুসলমান, প্রথম মুসলমান।
আর প্রথম
আর কোরবানির যে দোয়াটা নবী শিখাই দিয়েছেন সেখানে আছে ওয়া আনা মিনাল মুসলিমিন, আমি মুসলমানদের অন্তর্ভুক্ত।
দোয়াটা নবী শিখাই ওয়া আনা মিনাল মুসলিমিন, আমি মুসলমানদের মুসলমান মানে আত্মসমর্পণকারীদের।
মুসলমান মানে আত্মসমর্পণকারীদের অন্তর্ভুক্ত। কোরবানির বিষয়ে তৃতীয় কথা, আমরা কোরবানি আদায় করি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত জিন্দা করার জন্য।
কোরবানির বিষয়ে তৃতীয়, আমরা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত জিন্দা করা।
সূরা সাফাতের 107 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, আমি তাকে একটা বড় প্রাণীর মাধ্যমে, প্রাণীকে জবাই করার মাধ্যমে আমি তাকে মুক্ত করলাম।
সূরা সাফাতের আয়াত, আমি তাকে মাধ্যমে আমি তাকে মুক্ত করলাম।
ইব্রাহিম নবী যে স্বপ্ন দেখেছিলেন, এই স্বপ্ন আমি বাস্তবায়ন করলাম, আর সন্তানকে জবাই করা থেকে একজন বাবাকে আমি মুক্তি দিলাম একটা বড় প্রাণী কোরবানি দেওয়ার মাধ্যমে।
জবাই করা থেকে একজন বাবাকে বড় প্রাণী কোরবানি দেওয়ার তাফসীরে আসছে দুম্বা,
তাফসিরে আসছে দুম্বা, কি বড় একটা দুম্বা কোরবানি দেওয়ার মাধ্যমে।
কোরবানি।
এই ব্যাপারে ইবনে মাজার বর্ণনা 3127 নম্বর হাদিস।
ব্যাপারে ইবনে মাজাহ 3127।
قال أصحاب محمد صلى الله عليه وسلم ما هذه الأضاحي يا رسول الله। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ রসুল, এই কোরবানিগুলো, এই বিষয়গুলো, এগুলো কি, এগুলো কেমন, এই কোরবানির বিষয়টা আপনার কাছে জানতে চাই।
হে আল্লাহ রাসূল, এই কোরবানি, এই বিষয়গুলো, এই কোরবানির বিষয়টা আপনার কাছে।
ক্বালা সুন্নাতু আবিকুম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, এটা হলো তোমাদের আব্বা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত।
এটা হলো তোমাদের আব্বা ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত।
এটা তোমাদের আব্বা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সুন্নত।
তোমাদের আব্বা ইব্রাহিম আলাইহিস সালামের।
তাহলে কোরবানি আমরা দেই ইব্রাহিম নবীর সুন্নত, এটা কিয়ামত পর্যন্ত জারি রাখবে এই উম্মতের মাধ্যমে, মুসলমানের মাধ্যমে আল্লাহ জারি রাখবেন।
তাহলে কোরবানি আমরা দেই ইব্রাহিম নবীর সুন্নাত, জারি রাখবে, আল্লাহ জারি রাখবে।
এটা প্রতিষ্ঠিত করার জন্য আমরা কোরবানি দেই।
করার জন্য আমরা কোরবানি আমরা করি আল্লাহ শুকরিয়া আদায় করার জন্য, আল্লাহ করার জন্য।
কোরবানি আমরা করি 4 নাম্বার আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য। বলেন কার জন্য? আল্লাহ করার জন্য। সূরা হজের 36 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহি লাকুম ফিহা খায়র।
সূরা হজের 36 নম্বর আয়াতে আল্লাহ বলেন,
ওয়াল বুদনা, ওট, জাআলনাহা লাকুম মিন শাআইরিল্লাহ, আমি এগুলোকে তোমাদের জন্য আল্লাহর নিদর্শন হিসাবে সাব্যস্ত করেছি, নিদর্শন বানিয়েছি এই ওট ইত্যাদি এগুলোকে।
আমি এগুলোকে তোমাদের জন্য আল্লাহর হিসাবে সাব্যস্ত করেছি, নিদর্শন বানিয়েছি।
লাকুম ফিহা খায়র, এগুলোর মাঝে তোমাদের জন্য অনেক কল্যাণ রয়েছে।
এগুলোর মধ্যে তোমাদের জন্য অনেক খাইর,
ফিহা খাইর, অনেক কল্যাণ। ফাযকুরু ইসমাল্লাহি আলাইহা সাওয়াফ, সারিবদ্ধভাবে দণ্ডায়মান ভাবে, দণ্ডায়মান অবস্থায় এগুলোর উপর তোমরা আল্লাহর নাম নেও, মানে আল্লাহর নাম নিয়ে এগুলারে জবাই করো।
সারিবদ্ধভাবে দণ্ডায়মান অবস্থায় এগুলোর উপর মানে আল্লাহর নাম নিয়ে এগুলারে
ফাইযা ওয়াজাবাত জুনুবুহা ফাকুলু মিনহা, জবাই করার পর এগুলো যখন কাত হয়ে পড়ে যাবে তখন এগুলার গোস্ত থেকে তোমরা খাও।
জবাই করার পর এগুলো যখন যাবে তখন এগুলার গোশত থেকে তোমরা খাও।
ওয়া আতইমুল কানিআ ওয়াল মু'তার, যারা লজ্জায় চাইতে পারে না তাদেরকে খাওয়াও, আবার যারা চায় তাদেরকেও খাওয়াও।
যারা চাইতে পারে না তাদেরকে খাওয়াও, আবার যারা চায় তাদেরকেও খাওয়াও।
যারা চাইতে পারে না তাদেরকেও খাওয়াও, আবার যারা চাইতে পারে তাদেরকেও খাওয়াও।
যারা চাইতে পারে না তাদেরকেও খাওয়াও, যারা চাইতে পারে তাদেরকেও খাওয়াও।
কাযালিকা সাখখারনাহা লাকুম, আমি আল্লাহ এগুলোকে তোমাদের অনুগামী করে দিয়েছি।
আমি আল্লাহ এগুলোকে তোমাদের অনুগামী করে দিয়েছি।
লাআল্লাকুম তাশকুরুন, যাতে তোমরা এই প্রাণী কোরবানি করে শুকরিয়া তান, এই প্রাণীর গোস্ত তোমরা ভক্ষণ করে।
যাতে তোমরা এই প্রাণী কোরবানি করে শুকরিয়া এই প্রাণীর গোশত তোমরা ভক্ষণ করো।
কোরবানির গোস্ত খাওয়া মুস্তাহাব, মালিক যিনি কোরবানি দিবেন মুস্তাহাব।
কোরবানির গোশত খাওয়া মুস্তাহাব, কোরবানি দিবেন মুস্তাহাব।
তো এই যে কাজ করলা, এই কোরবানির এই পশু তোমরা জবাই করলা, খাইলা, এই পশু এই জবাই করার বিধান আমি কেন দিলাম?
এই যে কাজ করলা, কোরবানির এই পশু তোমরা জবাই করলা, খাইলা, এই পশু এই জবাই করার কেন দিলাম?
যাতে তোমরা আমি আল্লাহর শুকরিয়া আদায় করতে পারো।
যাতে তোমরা আমি আল্লাহর শুকরিয়া।
আরেকটা কি শুকরিয়া? যে মানুষের পরিবর্তে আমি প্রাণী জবাইয়ের বিধান দিলাম।
আরেকটা শুকরিয়া, মানুষের পরিবর্তে আমি প্রাণী জবাইয়ের বিধান দিলাম।
ছিল তো মানুষ জবাইয়ের বিধান, কিন্তু ইব্রাহিম নবীর মাধ্যমে আমি আল্লাহ এই বিধানটাকে প্রাণী জবাইয়ের বিধানের মাধ্যমে কিয়ামত পর্যন্ত মুসলমানের জন্য এই নিয়ম চালু করলাম, যেন তোমরা কৃতজ্ঞতা আদায় করতে পারো।
ছিল তো মানুষ জবাইয়ের বিধান, কিন্তু ইব্রাহিম নবীর মাধ্যমে আমি আল্লাহ এই বিধানটাকে প্রাণী জবাইয়ের বিধানের মাধ্যমে কিয়ামত পর্যন্ত মুসলমানের জন্য এই নিয়ম চালু করলাম যেন তোমরা কৃতজ্ঞতা আদায় করতে পারো।
তাহলে 4 নাম্বার, আমরা কোরবানি করি আল্লাহর শুকরিয়া আদায় করার জন্য।
তাহলে 4 নাম্বার, আমরা কোরবানি করি আল্লাহর শুকরিয়া আদায় করা।
5 নম্বর, কোরবানির গুরুত্ব।
5 নম্বর, কোরবানির গুরুত্ব।
কোরবানির গুরুত্ব বোঝার জন্য এতটুকুই যথেষ্ট।
কোরবানির বোঝার জন্য যথেষ্ট।
তিরমিজি শরীফের 1507 নম্বর হাদিস, 1507, এই হাদিসের মধ্যে আসছে, আকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাদিনাতি 10 সিনিনা ইউদাহি।
তিরমিজি শরীফের 1507 হাদিস 1507, এই হাদিসের মধ্যে আসছে, আকামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিল মাদিনাতি 10 সিনিনা ইউদাহি।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় 10 বছর অবস্থান করেছেন, 10 বছর কোরবানি করছেন।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় 10 বছর অবস্থান করেছেন, 10 বছর কোরবানি করেছেন।
এর চেয়ে বড় আর গুরুত্ব কি দরকার?
এর চেয়ে বড় আর গুরুত্ব কি গুরুত্ব কতটা হলে প্রত্যেক বছর কোরবানি বছর মদিনায় অবস্থান, 10 বছর কোরবানি, গুরুত্ব আছে না নাই?
মানে গুরুত্ব কতটা হলে প্রত্যেক বছর কোরবানি করছেন। তাহলে 10 বছর মদিনায় অবস্থান করেছেন, 10 বছর কোরবানি করছেন, গুরুত্ব আছে না নাই? 6 নম্বর কথা, কোরবানির ফজিলত।
6 নম্বর কথা, কোরবানির ফজিলত।